টাইপের
প্রাইস থাকতেছে বেস্ট অফ প্লেস 1200 টাকা।
খুবই চমৎকার কিন্তু দেখেন।
স্পোর্টের দেখতেই পাচ্ছেন, দুইটা কালার কিন্তু এগুলোর মধ্যে পাবেন 1500 টাকায় অফার, বেস্ট অফ অফার।
হ্যাঁ, 1500 টাকার মধ্যে। আচ্ছা, olive colour, ash colour বা যেটাই,
চমৎকার একটা জুতা, ash colour, ঠিক আছে। আর প্রাইস থাকতেছে ধামাকা প্রাইস 700 টাকা হলে পেয়ে যাবেন।
মাত্র 700।
ক্রেসফুলের কিন্তু এটা রাফ টাফ সোল দেখেন, অ্যাশ কালার দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা জুতা, অনলি 1600 টাকা, 1600 টাকা।
ওরে সোল দেখেন। হ্যাঁ, 1600 টাকার মধ্যে, একদম ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল একদম, হোয়াইট এন্ড ব্ল্যাক এর কন্ট্রাস্টের মধ্যে 1600 টাকার ভিতরে।
মন মতো ইউজ করে, একবারে ফ্লেক্সিবল, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বাইন্ড, 1600 টাকা থাকতেছে প্রাইস, বেস্ট অফ প্লেস।
কালারটা খুব সুন্দর,
দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, ব্রাশ লেদার মধ্যে পেয়ে যাবেন ব্যাডমানি ক্যাম্পাসের, অনলি 1600 টাকা, 1600 টাকা দেখতে পাচ্ছেন, পেয়ে যাবেন।
1600 টাকা। এটা তো সেই একটা ফ্যাশনেবল। হ্যাঁ, কালার কম্বিনেশনটা খুব সুন্দর,
হ্যাঁ, অসাধারণ হাইটপটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। চমৎকার একটা জুতা, একেবারে লাইট ওয়েট কনভার্স।
হালকার ভিতরে।
ফ্যাশনেবল ইউজ করতে চাইলে আপনার এই জুতা নিতে হবে।
ওকে, এটা একটা গ্লসের ভিতরে।
চমৎকার একটা জুতা, একবারে লাইট ওয়েট পাবেন, রিস্টক হয়েছে, একবারে লাইট ওয়েট। চমৎকার একটা বুট আমাদের কাছে পাবেন, মাইনাসের জন্য তারাও কিন্তু নিতে পারবে, ব্যাখ্যা দেওয়ার কিছু নাই।
আচ্ছা, তারাও নিতে পারবে।
অসাধারণ একটা জুতা, বেস্ট অফ অফার থাকবে, বেস্ট অফ অফার।
ওকে, ও তো দর্শক, যেমনটা বলছিলাম, অনেকদিন পর আবারও চলে আসছে আমরা মিস্টার ফেরিওয়ালাতে, যেখানে নতুন বছর উপলক্ষে নতুন নতুন কালেকশন চলে আসছে।
চমৎকার দুইটা জুতা দেখাবো, দেখতেই পাচ্ছেন।
তো বিস্তারিত আজকে এই শপে থাকবে। তো আমার সামনে কিন্তু আছে বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তো নতুন বছরের জন্য নতুন নতুন কি কি আসলো আপনাদের কাছে?
ইনশাআল্লাহ নতুন বছর উপলক্ষে আপনাদের নতুন কিছু জুতা দেখাবো।
আচ্ছা,
আর অবশ্যই মিস্টার ফেরিওয়ালা সবসময় একটা ইয়ে থাকে, সেটা হলো স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনাদের প্রাইসটা থাকবে ইনশাআল্লাহ। তবে অ্যাট ফার্স্ট যে জুতাটা দেখাবো, এটা আসলে কি খুব ফ্যাশনেবল একটা জুতা, যারা ইয়াং তারাও এটা লোফার হিসেবে ইউজ করতে পারবে, আবার একটু মিডল এজ তারাও পরতে পারবে, সবাই পরতে পারবে।
ওকে, সবাই পড়তে পারবে এটা। আচ্ছা,
চমৎকার একটা জিনিস দেখাবো আমি, দেখতেই পাচ্ছেন স্পোর্টের, দেখতেই পাচ্ছেন কালারটা দেখেন অসাধারণ, একেবারে হালকা একটা জুতা।
খুবই চমৎকার কিন্তু দেখেন। হ্যাঁ, এটাতে একদম হালকা, একদম, হ্যাঁ, একদম লাইট ওয়েট।
হ্যাঁ, একেবারে লাইট, মানে একটা জুতা হাতে নিলে বোঝা যাবে না কতটা হালকা।
আচ্ছা, মোটামুটি সব বয়সের কি সবাই কিন্তু পড়তে পারবে না, একদমই লাইট ওয়েটের মধ্যে।
দুইটা কালার, হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার কিন্তু এগুলোর মধ্যে পাবেন, ঠিক আছে, দুইটা কালার কিন্তু পাবেন এর মধ্যে।
ওকে, সাইজগুলো হবে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, সাইজ দেওয়া যাবে। আর একেবারে কিন্তু হালকা জুতা, আপনি দেখতে একেবারে ফ্লেক্সিবল, রাফ টাফ ইউজ করতে পারবে।
ফ্লেক্সিবল একদম।
চমৎকার কালার পাচ্ছেন আপনার দুইটা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার।
ওকে, আচ্ছা, লোফারের ভিতরে আর কি। তো এগুলার প্রাইস থাকতেছে কত করে আজকে?
এগুলোর প্রাইস থাকবে আপনার ধামাকা প্রাইস, অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়। খুবই দর্শক, খুবই চমৎকার এবং খুবই লাইট ওয়েটের মধ্যে, কেমন?
একেবারে লাইট ওয়েট, হালকা একটা জুতা কিন্তু আপনার 1000 টাকা হলে এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে,
সাইজ অ্যাভেলেবেল, একবারে 40 থেকে 44 পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল হবে।
তারপর একটা জুতা দেখাবো।
ওকে,
আসলে কি অনেকে ব্যাডমিন্টন খেলতে চায় বা রাফ টাফ ইউজ করতে চায়, তাদের জন্য কিন্তু আমরা এই জুতাগুলো কালেকশন করেছি।
হ্যাঁ, বর্তমান সময়ে খেলাধুলার জন্য
একেবারে হালকা জুতা, আপনি দেখতে পাচ্ছেন চমৎকার একটা জুতা, ash colour, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন একেবারে ডিপ অ্যাশ, অনেকটা মনে হয় যে অলিভ কালার টাইপের, অলিভ অলিভ লাগে, কিন্তু একটা ডিপ অ্যাশ, দেখতেই পাচ্ছেন 100% ওয়াশেবল, রাফ টাফ ইউজ করবে।
হালকার ভিতরে। হ্যাঁ, olive colour, ash colour বা যেটাই। আচ্ছা, অলিভের ভিতরে একটা আর কি। এগুলো তো ওয়াশ করা যাবে, তাই না?
তো এটার ভিতরে কিন্তু আরও একটা কালার আছে, আমি দুইটা কালারই দেখাবো।
ওকে, প্রত্যেকটার সাথে এরকম বক্স প্যাকেজিং সবকিছু থাকবে।
হ্যাঁ, একবার এই যে আরো একটা কালার দেখতেই পাচ্ছেন, থাকতেছে আপনার ব্লু কালার, দুইটা একেবারে হালকা জুতা, একেবারে হালকা জুতা।
ব্লু কালার, হ্যাঁ নেভি ব্লু কালার। এগুলো মনে হয় লাইট ওয়েট, হালকার মধ্যে, খেলাধুলার জন্য।
কালার পাচ্ছেন আপনি দুইটা, আর প্রাইস থাকতেছে ধামাকা প্রাইস, অনলি 1400 টাকা।
হ্যাঁ, কত করে? 1400 টাকা।
অনলি 1400 টাকা হলে এগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা সাইফুল ভাই, এই প্রোডাক্টগুলো যারা চায় যে আমরা ঢাকার বাহির থেকে বাসায় বসে নিতে চাই, তারা কি করতে পারে?
সব সময় কিন্তু আল্লাহর রহমতে আমরা বিশ্বস্ততার সহিত আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। এটা বাংলাদেশের মধ্যে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি স্ক্রিনশট দিলে আপনার নির্দিষ্ট জুতার নির্দিষ্ট সাইজটা ইনশাআল্লাহ আপনার নির্দিষ্ট স্থানে আমরা পৌঁছে দিব সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আর আপনাদের ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের ঠিকানা হলো আপনার ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 28, মিস্টার ফেরিওয়ালা, আপনাদের ট্রাস্টেড পয়েন্ট।
ওকে,
ক্রেসফুলের কিন্তু এটা রাফ টাফ সোল দেখেন, এটা না ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই, একেবারে মন মতো ইউজ করতে পারবেন।
ওরে সোল দেখেন, এটা তো ফিতা বাঁধার ঝামেলা দেখতেছি না। হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে ইউজ করবেন, ফুল ব্ল্যাকের মধ্যে এটা পেয়ে যাবেন, গ্রিপ হবে, রাফ টাফ ইউজ করবেন।
ওকে, একদম
প্রাইস থাকতেছে আপনার অনলি 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
এটার ভিতরে আরও কালার আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, 1800 টাকা পড়বে।
1800 টাকা এটা পেয়ে যাবেন।
ওকে, দেন আরও আছে মডেল।
ডিওর, ডিওর কিন্তু একবারে বক্স সহ পাবেন, একবারে প্রিমিয়াম বক্স সহ আমাদের কাছে ডিওর পেয়ে যাবেন।
প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
দেখতেই পাচ্ছেন এটার সাথে এক্সট্রা লেস আছে, অ্যাশ কালার, ঠিক আছে, এক্সট্রা লেস দেওয়া আছে, অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জুতা একবারে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
ডিওর কিন্তু হ্যাঁ একবার সব সহ পাবেন।
অ্যাক্সেসরি সবকিছু সহ।
প্রাইস থাকতেছে ধামাকা প্রাইস, অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
কত করে আজকে? 2200 টাকায়। 2200 টাকার মধ্যে হাইনিকটা পেয়ে যাচ্ছেন 2200 টাকার ভিতরে।
হ্যাঁ, বেস্ট অফ লেস, অনলি 2200 টাকা করে ডিওর পাবেন।
তো যারা এই নতুন বছরের জন্য প্রথম ভিডিও আজকে, তো যারা নিতে চায় তারা কিন্তু নিয়ে নিতে পারেন খুব দ্রুত একদম।
এটা 2025-এর সর্বনিম্ন প্রাইস, একেবারে ধামাকা অফার, 2200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, 2200 টাকার মধ্যে।
তারপর যেটা দেখাবো আপনাকে, এই যে একটা জুতা আপনি দেখেন,
ভাই, এটা আমি আসার পর সব থেকে ভালো লাগছে। হ্যাঁ, মানে ডিজাইনের কন্ট্রাস্টটা খুব সুন্দর।
চমৎকার একটা জুতা, মানে ফ্যাশনেবল। আপনি সোল দেখেন, সোল কোয়ালিটিটা এতটা ভালো হবে, মানে আসলে কি এই জুতা আপনার হাতে না নিলে বোঝা যাবে না যে সোল কোয়ালিটি কতটা ভালো হবে।
আচ্ছা, ওকে, একদম ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল একদম।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন মন মতো ইউজ করে, একবারে ফ্লেক্সিবল, মানে যেভাবে ইচ্ছা সেভাবে জুতাটা পরতে পারবেন।
ডিজাইনটাও সুন্দর,
আর ডিজাইনটাও তো দেখছেন অসাধারণ একটা ডিজাইন।
কনভার্সের মতো একটা ডিজাইন।
তো এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন চমৎকার জুতাটা, আপনাদের প্রাইস থাকতেছে অনলি 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকা হলে এটা পেয়ে যাবেন,
তো যার যেটা পছন্দ হবে চাইলে স্ক্রিনশট দিয়ে ঢাকার বাইরে আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন।
নিয়ে নিতে পারবে। তারপরে যেটা দেখাবো আপনার একবারে নিউ কালার, 2025-এর ক্রাশ বলতে পারেন এটাকে, 2025-এর ক্রাশ কালার দেখেন,
আচ্ছা, এটা ও ডিজাইনটা দেখেন, হোয়াইট এন্ড ব্ল্যাক এর কন্ট্রাস্টের মধ্যে।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বাইন্ড, ঠিক আছে, একবার অসাধারণ একটা জুতা, সম্পূর্ণ গ্রিপ হবে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, ব্যাক সাইডটাও সুন্দর,
কালার থাকছে দুইটা, দুইটা কালার থাকবে এটার মধ্যে।
দুইটা কালার। ওকে, এই কালারটা তো আরো সুন্দর।
এই হ্যাঁ, এটা আরো সুন্দর, অলিভের ভিতরে দেখতেই পাচ্ছেন, ওয়াও চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হোয়াইট এবং অলিভের ভিতরে খুব সুন্দর একটা কালার। সোলের ডিজাইনটাও।
তো এটা কিন্তু আপনি দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আর এটার প্রাইস কিন্তু আপনার অন্যান্য শপে 3000 থেকে 3200 টাকা সেল করতেছে, বাট আমাদের থাকতেছে অনলি 2400 টাকা।
2400 টাকা।
2400 টাকা হলে আপনি এটা পেয়ে যাবেন, সম্পূর্ণ গ্রিপ হবে এবং রাফ টাফ ইউজ করতে পারবেন মন মতো।
ওকে, প্রাইস পড়বে 2400 টাকা।
2400 টাকা করে এটা পেয়ে যাবেন। জর্ডান 3 ক্যাকটাস, একবারে জর্ডান 3 ক্যাকটাস, ঠিক আছে, বর্তমান সময়ের বলতে পারেন সবচেয়ে হিট জুতা, একেবারে বর্তমান সময়ের সবচাইতে হিট জুতা জর্ডান 3 ক্যাকটাস।
ওকে, এটা কিন্তু অনেক চলে বর্তমান সময়ে। এই কালারটাও সবচেয়ে বেশি চলে। কালারটাও খুব সুন্দর।
দেখতে পাচ্ছেন কালারটা দেখেন,
আর এগুলো সবগুলো 3D করা কিন্তু হাতে বাজবে।
হ্যাঁ একেবারে রাফ টাফ ইউজ করে মন মতো, এতটা সফট আর এতটা কমফোর্টেবল হবে আপনি জুতাটা আসলে কি হাতে না নিলে বোঝা যায় না যে কতটা সফট আর কতটা কমফোর্টেবল হবে।
আচ্ছা, কমফোর্টের মধ্যে
হ্যাঁ, এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে আপনার সর্বনিম্ন প্রাইস, হ্যাঁ অনলি 3200 টাকা।
3200 টাকা।
3200 টাকা এটা পেয়ে যাবেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা দেখতেই পাচ্ছেন মেড বাই ভিয়েতনাম একেবারে দেওয়া আছে।
ওকে, একদম। হ্যাঁ,
মন মতো আপনার রাফ টাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
প্রাইসটা কত পড়বে?
অনলি 3200 টাকা, অনলি 3200 টাকা হলে পেয়ে যাবেন।
3200 টাকা পড়বে।
ব্যাড মানি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার এই যে এখানে কিন্তু হ্যাঁ এক্সট্রা ইয়া দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন একেবারে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ডাংটা দেখেন।
এটা আপনার খুলে একবার ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু একবারে খুলে এই যে ইউজ করা যাবে, দেখতেই পাচ্ছেন।
ওকে,
এটা দেখেন এখানে কিন্তু এক্সট্রা প্রোটেক্ট দেওয়া আছে, কতটা চমৎকার এডিডাসের।
দেওয়া আছে। আর এটা ব্রাশ লেদারের ভিতরে।
হ্যাঁ, একবারে ব্রাশ লেদার মধ্যে পেয়ে যাবেন ব্যাডমানি ক্যাম্পাসের, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জুতা।
ওকে,
মানে এটা জুতাটা হাতে না নিলে বোঝা যাবে না যে কতটা কোয়ালিটিফুল জুতা।
কোয়ালিটিটা
তো এটা কিন্তু আমাদের কাছে 40 থেকে 44 পর্যন্ত সাইজ পাচ্ছেন। প্রাইস থাকতেছে ধামাকা অফার অনলি 3200 টাকা।
3200 টাকা।
3200 টাকা হলে এটা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, 3200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা ইচ্ছা করলে হাইট অফ করতে পারবেন, ইচ্ছা করলে এটাকে হাইট অফ করা যাবে, ঠিক আছে।
হাইট অফও করা যাবে। ওকে,
এটা ওয়াও জুতা এক কথায় বলতে গেলে, দেখতে পাচ্ছেন
আরে এটা তো সেই একটা ফ্যাশনেবল। হ্যাঁ, যারা স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে, সোলের ডিজাইনটা দেখেন জাস্ট, মাথা নষ্ট করা ডিজাইন।
একেবারে অসাধারণ একটা জুতা। কোয়ালিটি দেখেন, মানে সোল কোয়ালিটি হবে, মানে বলতে হবে যে একটা জুতা।
আচ্ছা, একদম একদম।
আর যদি লং লাস্টিং ইউজ করতে চায় তাহলে বলতে হবে যে আপনি এই জুতাটা কালেক্ট করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
চমৎকার একটা জুতা, একবারে মন মতো পরবেন, রাফ টাফ ইউজ করবেন, দেখতেই পাচ্ছেন একেবারে কোয়ালিটিফুল জুতা।
সব সময় পরার জন্য
আপনি আসলে কি এই জুতা হাতে না নিলে বোঝা যাবে না যে কতটা কোয়ালিটিফুল জুতা।
যারা একটু হেলদি আছে তারাও নিতে পারেন চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো।
চমৎকার একটা জুতা। হ্যাঁ, একবারে মন মতো ইউজ করতে পারবেন। আর এটার কিন্তু একেবারে হালকা জুতা, মনে হবে যে অনেক ভারী জুতা, ভারী না কিন্তু একেবারে হালকা, একেবারে হালকা জুতা, ঠিক আছে।
মানে দেখে মনে হবে ভারী, বাট হালকা কিন্তু, আসলেই হালকা। আর একটু উঁচুর মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, উঁচুর মধ্যে পেয়ে যাবেন। চমৎকার জুতাটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 4000 বা 4500 টাকা না, যেটা অন্যান্য জায়গায় সেল হচ্ছে, অনলি 2500 টাকায় পাবেন।
2500 টাকায়।
অনলি 2500 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ, 2500 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে 2500 টাকা।
সবার পছন্দের জুতা এটা। আসলে কি এটা নিয়ে আসলে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই।
এটা তো সবচেয়ে হালকা জুতা।
হ্যাঁ, এটা আসলে বলতে হবে যে 12 মাসে এটার চাহিদা আছে, ঠিক আছে।
আচ্ছা,
একেবারে আপনি দেখতে পাচ্ছেন ইনটেক প্যাকেট করা, একবারে সার্টিফাইড কপি সহ, ঠিক আছে, একবারে পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ, একেবারে লাইট ওয়েট।
ওকে, মানে সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট যদি কেউ খোঁজে তাদের জন্য এই ধরনের কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছেন চমৎকার একেবারে জুতা, একেবারে নাইক জুম।
ডিজাইনটাও সুন্দর।
এটা নিয়ে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই,
জমির ভিতরে মানে এত পরিমাণ লাইট ওয়েট এই প্রোডাক্ট, আর খুবই টেকসই এই প্রোডাক্টটা।
ঠিক আছে। এটা নিয়ে নতুন করে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। কালার পাচ্ছেন আপনি দুইটা, হ্যাঁ, এটা একটা কালার পাচ্ছেন, আর একটা কালার পাচ্ছেন আপনার ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, ঠিক আছে।
আচ্ছা, ওই ব্ল্যাক এন্ড হোয়াইট যেটা। আচ্ছা, হ্যাঁ,
একবারে আপনি দেখতেই পাচ্ছেন চমৎকার, দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
জাস্ট কালারটা দেখেন। কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
হ্যাঁ, অসাধারণ। আর প্রাইস থাকতেছে আপনাদের জন্য সেই ধামাকা প্রাইস অনলি 1500 টাকা, 1500 টাকা করে পেয়ে যাবেন ইনশাল্লাহ, 1500 টাকা।
1500 টাকা। ওকে, প্রাইস পড়বে 1500 টাকা।
তারপর দেখাবো আপনার Adidas fear of God, Adidas fear of God হাইটপটা, হাইটপটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
এটার হাইনিকটা নাকি? আচ্ছা,
চমৎকার একটা জুতা, প্রাইস থাকতেছে আপনার 2650 টাকা, 2650 টাকা হলে এটা পেয়ে যাবেন।
2650, 50 টাকা পড়বে। আচ্ছা, তো দেন কিন্তু আরো আছে তাদের কাছে।
আসলে অনেক অনেক নতুন কালেকশন আসছে, হয়তো সব দেখানো সম্ভব হবে কিনা জানি না। আমি এই জুতাটা একটু দেখাবো, একেবারে লাইট ওয়েট কনভার্স, একেবারে লাইট ওয়েট কনভার্স, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জুতা।
হ্যাঁ, হালকার ভিতরে।
কালার থাকতেছে আপনার দুইটা, হ্যাঁ এই যে আরও একটা, দুইটা কালার, হ্যাঁ অ্যাশ কালার।
ওকে, আচ্ছা, অলিভ কালার এবং অ্যাশ কালার।
এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1950 টাকা, 1950 টাকা করে এটা পেয়ে যাবেন।
1950 টাকা।
সাধারণত এটা কিন্তু আরো বেশি বিক্রি করে, আর সোল কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, অনেক ভালো হবে, রাফ টাফ ইউজ করতে পারবে।
আচ্ছা,
চমৎকার একটা জুতা, কালার থাকতেছে দুইটা, 1950 টাকা।
1950, 50 টাকা।
আবার এটার ভিতরে আরেকটা পাবেন, এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা চমৎকার একটা কালার, হ্যাঁ এটা পেয়ে যাবেন 2000 টাকায়, 2000 টাকায়।
এটাও কিন্তু সুন্দর, মানে স্ট্যান্ডার্ড একটা কালার। 2000 টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ 40 থেকে 44 পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
সাইজগুলো শুরু হয় কত থেকে? অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা, তো ডিসপ্লেতে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে। তারপর কোনটাগুলো দেখবো?
তারপর আপনার দেখাবো এই যে একটা জুতা,
এই যে সোলটা দেখেন, ডিজাইনটা দেখেন।
হালকা, একেবারে হালকা জুতা, মানে ফ্যাশনেবল ইউজ করতে চাইলে আপনার এই জুতা নিতে হবে, ঠিক আছে।
ওকে, যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে তাদের জন্য।
হ্যাঁ
এগুলো সাইজ হবে কয়টা?
এগুলো সাইজ আছে এবং এটা কালারও আছে, আমি কালারও দেখাই।
আচ্ছা, আরে কালারটা তো সুন্দর।
এটার ভিতরে আজ আরও একটা কালার, আরও একটা কালার দেখতেই পাচ্ছেন, দুই দুটা কালার, চোখে লাগার মতো একটা কালার, মানে একবার হালকা জুতা, একেবারে হালকা জুতা।
হ্যাঁ, এই যে মানে দূর থেকে চোখে লাগার মতো একটা কালার। এই ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে দিচ্ছে।
এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন, অল সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা,
প্রাইস থাকতে ধামাকা প্রাইস 2000 টাকা, 2000 টাকা হলে এটা পেয়ে যাবেন।
2000 টাকা করে। ওকে, এটা একটু গ্লসের ভিতরে।
চমৎকার একটা জুতা, একবারে লাইট ওয়েট পাবেন, একেবারে লাইট ওয়েট।
হ্যাঁ,
তো এটার মধ্যেও কালার পাবেন দুইটা আপনার, হ্যাঁ এটা একটা কালার পাবেন, আর একটা কালার আমি দেখাবো, এটার মধ্যে দুইটা কালার, এই যে আরেকটা কালার হোয়াইটের ভিতরে, দুইটা কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার। ওকে, দুইটা কালারই সুন্দর, খুব সুন্দর কালার।
এটা পেয়ে যাবেন অনলি 2100 টাকা,
মানে যারা একটু ডিফারেন্ট প্রোডাক্ট পড়তে চায় অন্যদের থেকে, তারা এগুলো নিতে পারে।
তারা এটা কালেক্ট করতে পারেন। এটা কিন্তু আপনার ইয়াটা কিন্তু অনেক সফট হবে, সফট হবে, অনেক সফট হবে, রাফ টাফ ইউজ করতে পারবে, ঠিক আছে, মন মতো ইউজ করতে পারবে।
ওই ইনার সোলটা। ওকে, 2000 টাকা।
এক কথায় 2000 টাকা করে এটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে,
জর্ডান 4 এর লাইট ভার্সনের এই কালারটার জন্য কিন্তু অনেকেই কমেন্টস করছে যে এই কালারটা শেষ হয়ে গেছে, দিতে পারিনি, কিন্তু এটা কিন্তু আবার চলে আসছে, দেখতেই পাচ্ছেন রিস্টক হয়েছে, একবারে লাইট ওয়েট লাইট ভার্সনে এটা কিন্তু আমাদের কাছে আবার পেয়ে যাবেন।
আচ্ছা, রিস্টক হয়েছে আবার। হ্যাঁ,
প্রাইস থাকতেছে আপনার অনলি পূর্বের প্রাইসই 2200 টাকা, 2200 টাকা করে এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, 2200 টাকা।
2200 টাকা পড়বে। আচ্ছা, দাম পড়বে 2200 টাকা।
বক্সটা দেখেন সবার আগে, প্রিমিয়াম একটা বক্স, প্রিমিয়াম একটা বক্স।
ওরে <laughs> খুবই প্রিমিয়াম বক্স।
তো এটার মধ্যে কিন্তু আমাদের একটা বুট দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা বুট আমাদের কাছে পাবেন, একেবারে দেখেন, আসলে এটা না দেখলে বোঝানো যাবে না।
আচ্ছা, আরে সুন্দর তো। হ্যাঁ, এগুলো তো মনে হয় যে দেশের বাইরেও পড়তে পারবে,
হ্যাঁ একবার, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আপনার যে যারা আপনার মাইনাসের জন্য তারাও কিন্তু নিতে পারবে।
তারাও নিতে পারবে।
তো চমৎকার এই বুটটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কালারটা দেখেন ফুল ব্ল্যাক কালার, আর একটা পাবেন আপনার ব্রাউন কালার, ব্রাউন কালার।
আচ্ছা, ব্রাউন কালার যারা খোঁজে,
তো কালার কিন্তু দুই দুটা কালার পাচ্ছেন আমাদের কাছে।
যারা বাইক চালায় তারাও নিতে পারবেন এগুলো।
সবাই নিতে পারবে। আর এটাতে ধামাকা অফার থাকবে কিন্তু, বাট এটা ফোন দিয়ে জেনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, প্রাইসটা হাইট থাকবে।
প্রাইসটা হাই থাকবে, এটা ফোন দিয়ে জেনে নেবেন, স্ক্রিনশট দিয়ে ফোন দিয়ে জেনে নেবেন যে ধামাকা প্রাইসটা কি থাকতেছে।
আচ্ছা, যারা নিতে চান একটু কল দিয়ে জেনে নেবেন প্রাইসটা কেমন থাকবে এটা।
তারপর দেখাবো আপনার 23।
ওকে, 23।
23 নিয়ে আসলে ব্যাখ্যা দেওয়ার কিছু নাই, অসাধারণ একটা জুতা, ফুল হোয়াইট কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন। 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
এটা সোলের ডিজাইনটা সুন্দর লাগে, এই যে স্টাইলটা দেখেন, ডেউ ডেউ একটা।
হ্যাঁ অসাধারণ, অসাধারণ এক কথা, ঢেউ ঢেউ দেখতে পাচ্ছেন। যারা ফ্যাশনেবল ইউজ করতে চান তারা এটা কালেক্ট করতে পারেন।
আচ্ছা, 2500 টাকা।
প্রাইস থাকতেছে 2500, না থাকতেছে না 2500 আজকে, অনলি 1900 টাকা, 1900 টাকায় থাকতেছে।
কত আজকে? 1900 টাকা। আচ্ছা, পূর্বের প্রাইস 2500 ছিল, এখন 1900 টাকা।
বেস্ট অফ লেস 1900 টাকা, ধামাকা অফার থাকবে, 1900 টাকায় থাকবে।
1900 টাকার মধ্যে।
হ্যাঁ, তারপর আপনার জর্ডান 4-এর দেখাবো। জর্ডান 4-এর মধ্যে আজকে আমি কিছু জুতা দেখাবো, এগুলো আসলে বেস্ট অফ অফার থাকবে, বেস্ট অফ অফার।
জর্ডান 4 এর মোটামুটি অনেকগুলি কালার আছে। ওকে,
ফুল ব্ল্যাকটা আপনি দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন অনলি 2800 টাকা।
2800 টাকা।
হ্যাঁ, একবার এই যে জর্ডান এয়ার জর্ডান লেখা আছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
একবার এই যে দেখেন এখানে সম্পূর্ণ ইয়া দেওয়া আছে, একে 2800 টাকা অফার, আজকে শুধু অফার থাকবে।
আচ্ছা, 2800 টাকা থাকবে। 2800। এই যে আরেকটা, এটা পড়বে 2600।
2600 টাকা, 2600 টাকা,
আচ্ছা, এই যে 3000 টাকা।
3000 টাকা, প্যারিস 3000 টাকা, সিলভার 3000 টাকা, 3000 টাকা, সাইজ অ্যাভেলেবেল 2800 টাকা থাকবে, অনলি 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, ঠিক আছে, 2800 টাকা, 2600 টাকা, অনলি 2600,
ওকে, 3000 টাকার ভিতরে এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, 2800 টাকা। প্রচুর নতুন নতুন কালেকশন, দাম পড়বে 2800 টাকা। আচ্ছা, 2600। তারপর একটা হোয়াইটের ভিতরে, 2800 টাকা।
2800 টাকা, 2800 টাকা থাকবে।
এগুলো সাইজ তো দিতে পারবেন নাকি?
হ্যাঁ, এগুলো সাইজ সবগুলোই সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা,
আর জর্ডান 6 কিন্তু এর আগে ফুল সাইজ অ্যাভেলেবেল ছিল, এবার ফুল সাইজ অ্যাভেলেবেল নেই, রিস্টক করতে পারিনি, আপাতত শেষ। 40 আর 41 সাইজ অ্যাভেলেবেল হবে, প্রাইস থাকতেছে 1900 টাকা, 1900 টাকা হলে পেয়ে যাবেন।
1900 টাকা। আচ্ছা,
হাই টপের এই জুতোটা দেখাবো, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জুতা, কালার পাচ্ছেন দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন।
ওকে, হ্যাঁ, দুইটা কালার, 2000 টাকা।
প্রাইস থাকতেছে 2000 টাকা, 2000 টাকা, best of less.
Okay,
Low top এটা পেয়ে যাবেন অনলি 1800 টাকায়, অনলি 1800 টাকা হলে লো টপ এটা পেয়ে যাবেন।
1800 টাকা।
এই যে দুইটা কালার, চমৎকার দুইটা জুতা দেখাবো, দেখতেই পাচ্ছেন।
ও, তো ডিজাইনটা তো খুব সুন্দর করছে।
হ্যাঁ অসাধারণ, অসাধারণ দুই দুইটা কালার, বেস্ট অফ লেস থাকতেছে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা হলে পেয়ে যাবেন।
দুইটা কালার। 1500 টাকা।
আসলে এই জুতাগুলো কিন্তু খুব প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল জুতা, বলছি যে আজকে অফার থাকবে, অনলি 1500 টাকা হলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
1500 টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলো। আচ্ছা, 1500 টাকার মধ্যে।
এই যে এটা দেখতেছেন অনলি 2000 টাকা, 2000 টাকা হলে পেয়ে যাবেন।
ওকে, আরেকটা 2000 টাকার ভিতরে। মোটামুটি যারা বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট খোঁজে স্টুডেন্ট বাজেটের মধ্যে, তারা নিতে পারেন।
হ্যাঁ এটা দেখতে পারেন, অসাধারণ একটা জুতা, এটা পেয়ে যাবেন আপনার অনলি 1500 টাকায়, অফার, বেস্ট অফ অফার, 1500 টাকায়, 1500 টাকায়।
হ্যাঁ, 1500 টাকার মধ্যে। আচ্ছা, প্রাইস 1500 টাকা।
এটা পেয়ে যাবেন আপনার 2000 টাকায়।
2000 টাকার ভিতরে।
কফিটা পেয়ে যাবেন 2000 টাকায়।
ওকে,
তারপর এটা দেখতে পারেন আপনার এডিডাসের অ্যাশ কালার, অসাধারণ একটা জুতা, রাফ টাফ ইউজ করতে পারবেন।
ডাবল লেয়ার সোল,
হ্যাঁ, মন মতো ইউজ করবেন। প্রাইস থাকতেছে আপনার অনলি 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা হলে এটা পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর কিছু জুতো দেখাবো, এগুলো তো বেস্ট অফ অফার থাকবে, বাট এগুলো 43 আর 44 সাইজ অ্যাভেলেবেল, অন্য সাইজগুলো অ্যাভেলেবেল না।
আচ্ছা,
হ্যাঁ, 44 সাইজ অনলি 1600 টাকা, 1600 টাকা।
43 এবং 44, 1600 টাকা।
এই যে একটা জুতা একবারে সার্টিফাইড শপিং সব সহ থাকতেছে 1600 টাকা।
ওকে, এটাও 1600।
বাট হ্যাঁ, 1600 সাইজ থাকতেছে 43 আর 44।
ও, বড় সাইজগুলো আছে আর কি।
হ্যাঁ, বড় সাইজগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই জুতা কিন্তু এই রেঞ্জের জুতা না, বেস্ট অফ অফার অনলি 43 আর 44 সাইজ থাকতেছে, প্রাইস থাকতেছে 1600 টাকা, 1600 টাকা থাকতেছে।
আচ্ছা, 1600 টাকা, হোয়াইট এন্ড কফি কালারের মধ্যে।
হোয়াইট অ্যান্ড কফি কালার দেখতে পাচ্ছেন, অনলি 1600 টাকা, 1600 টাকা, সার্টিফাইড কপি শপিং সব সহ
আচ্ছা, 1600 টাকা। ওকে, দাম পড়বে 1600 টাকা।
1600 টাকা দেখতেই পাচ্ছেন, অনলি 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকার মধ্যে ব্রাশ লেদারের ভিতর প্রোডাক্ট। তারপর আরেকটা, এটা তো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে ফুল হোয়াইট, চমৎকার একটা জুতা দেখতে পাচ্ছেন, অনলি 1600 টাকা, 1600 টাকা থাকতেছে price.
1600 টাকার ভিতরে।
Best of place, best of place 1600 টাকা, চমৎকার একটা জুতা।
ওকে, দাম পড়বে 1600 টাকা। হোয়াইট এন্ড ব্ল্যাকের ভিতরে 1600 টাকা,
হ্যাঁ, অনলি 1600 টাকা, 1600 টাকা থাকতেছে। তারপর এটার সাইজ আছে, এটা দেওয়া যাবে, এটাও থাকতেছে আপনার অনলি 1600 টাকা।
1600 টাকার ভিতরে।
কালার পাচ্ছেন দুইটা, এটা একটা, এটা একটা, 1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা, দাম 1600 টাকার মধ্যে।
ফুল হোয়াইটের মধ্যে গোল্ডেন দেখতেই পাচ্ছেন, গোল্ডেন অনলি 1600 টাকা, 1600 টাকা।
ফুল হোয়াইটের ভিতরে গোল্ডেন, 1600 টাকা।
পলি করে রাখা, কারণ ফুল হোয়াইট স্পট পড়ে যাবে এই জন্য 1600 টাকা অফার।
আচ্ছা, দাম 1600 টাকা।
তারপর দেখাবো আপনার রেড টেপের চমৎকার একটা জুতা, মানে এই জুতা যে পরবে আমার মনে হয় 2 বছর কিছু করতে পারবে না, অসাধারণ একটা জুতা।
ও ডিজাইনটাও সুন্দর,
কালার থাকতেছে তিনটা, এই যে এটা একটা, দুইটা,
তিনটা কালার। আচ্ছা, ওকে,
এই যে অ্যাশ একটা।
হ্যাঁ, তিনটা কালার, তিনটা রেড টেপের,
কালার থাকতেছে কয়টা? তিনটা কালার। প্রাইস থাকতেছে বেস্ট অফ প্লেস 1200 টাকা, মাত্র 1200 টাকা অফার, অনলি 1200 টাকা হলে এটা পেয়ে যাবেন।
মাত্র 1200, অনলি ফর 1200-র ভিতরে পেয়ে যাচ্ছেন রেড টেপের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো।
চমৎকার জুতা।
সাইজ তো দিতে পারবেন, অ্যাভেলেবেল না, এই জন্য ডিসকাউন্ট থাকতেছে।
না, এগুলো সব সাইজ অ্যাভেলেবেল না, হ্যাঁ, এই জন্যই 1200 টাকা, বাট ম্যাক্সিমাম সাইজ আছে।
আচ্ছা, কার কোন সাইজটা লাগবে জাস্ট বলে দিবেন, যদি থাকে তাহলে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন ইনশাল্লাহ। এই যে একটা জুতা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা জুতা, সোল কোয়ালিটি দেখেন, সোল না দেখলে বলা যাবে না।
হ্যাঁ, ওকে, খুবই চমৎকার,
এটা একটা পাবেন, এটার মধ্যে ফুল ব্ল্যাক একটা পাবেন। হ্যাঁ, এটা শুধু 44 আর 43 সাইজ যারা লাগবে তারাই অর্ডার করতে পারবে। প্রাইস থাকতেছে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট প্রোডাক্ট।
রাফ টাফ ইউজ করতে পারবে, অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
হ্যাঁ, একদম রেগুলার পরার জন্য অ্যাভেলেবেল আছে।
ল্যাম্বরগিনি আর এয়ারের বাবলের জুতা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, অনলি 700 টাকা, 700 টাকা হলে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন 700 টাকা, 700 টাকা হলে এই জুতা পেয়ে যাবেন।
এই যে ভিতরে বাবল সহ না, একদম লাইভ বাবল, মাত্র 700, পুরা রকেটের মতো দেখতে দেখেন, দাম পড়বে মাত্র 700 টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হাইট
কনভার্স দেখাবো, দেখতেই পাচ্ছেন হাইট অফ চমৎকার একটা জুতা পেয়ে যাবেন অনলি 1400 টাকায়, 1400 টাকায় পেয়ে যাবেন।
1400 টাকার মধ্যে। তো এটা হচ্ছে নতুন বছরের ডিসকাউন্ট, যারা নিতে চান লুফে নেবেন, ডিসকাউন্ট থাকতেছে।
নতুন বছরের best of discount, best of discount এক কথায় বলতে গেলে।
আচ্ছা।
তো ভিউয়ার্স, আসলে আমাদের কিন্তু আরও অনেক জুতা আসতেছে ইনশাআল্লাহ। আমাদের শপটা হলো মিরপুর 1 নাম্বার Capital Tower দ্বিতীয় তলায়, শপ নাম্বার 28, মিস্টার ফেরিওয়ালা। আমরা বলবো যারা শপে আসতে পারেন এসে ভিজিট করে আপনারা দেখে শুনে নিয়ে যান, আর একান্তই যারা আসতে পারবেন না তারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। বিশ্বস্ততার সহিত আপনার নির্দিষ্ট স্থানে আমরা পৌঁছে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।